এরকম একটা কাঠগোলাপ বাসায় রাখলে ভালোবাসার যোগের পর যোগ থাকবে। কাঠগোলাপের সাদার মায়া আপনার ভালোবাসার আরো মায়া বাড়াবে,
কতটা চমৎকার কিন্তু একেবারে ফুলের কলি থেকে শুরু করে খুব চমৎকার কিন্তু প্রত্যেকটা ফুল কিন্তু, ও মাই গড ভাই সুবাস আসবে তো, মানে এতটা চমৎকার।
সুবাস আসবে। জি, এতটাই চমৎকার ভাই। এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট কাপড়ে, চারদিকে মানে একদিকে যে আপনার ফুল থাকবে তা না, চারদিকে একদম রাউন্ড ফুল থাকবে, এটা চারোদিকে ফুল ঝাপটানো থাকবে।
ওকে, ওকে, চমৎকার এটা।
এই যে দেখেন ডালিয়ার্স একটা, এই যে মাল্টি কালারের ফুল, এটা দেখতে যতটা চমৎকার, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল এটা
ও প্রতিটা শিরা উপশিরা সবকিছু কিন্তু একেবারে জীবন্ত গাছের মতো।
র্যান্ডম। জি ভাই, একদম জীবন্ত।
খুব চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবে।
এটা হচ্ছে লেকার বার্নিশের একটা উডেন টপ, বাজারে অনেক ধরনের পাওয়া যায় ভাই, আমি বলবো না আমারটা ভালো, 12 বছর গ্যারান্টি দিচ্ছে কোম্পানি, আমি দিচ্ছি না। তাল গাছ থাকবে, আবার বাবুই পাখির বাসা, ভাবা যায় আর্টিফিশিয়াল যে না ন্যাচারাল, আপনি বুঝতেই অসুবিধা হয়ে যাবে।
ও
এটা কিন্তু আর্টিফিশিয়াল একটা তাল গাছ,
ওকে, এখান থেকে কিন্তু পাখি কিন্তু আপনাকে সাউন্ড দিবে, সকালের ঘুমটা কিন্তু ভেঙে যাবে। <laughs> এবং গাছের পাতাগুলা যদি আমি আপনাদেরকে দেখাই, ও খুব চমৎকার একেবারে দেখেন।
খুব চমৎকার। এই যে দেখেন গোড়ালিটা দেখেন, অরিজিনাল তাল গাছে যা থাকে এটা তো তা পাচ্ছেন।
ও
এই যে দেখেন ভাই কতটা ফুটে আছে, ঠিক আছে।
হুম
বাজারে 2 নাম্বার প্রোডাক্ট আছে, সেই 2 নাম্বার প্রোডাক্ট হচ্ছে এইটা, এই যে আমার এখানেই আছে, কম দামে না ভাই, ফুলের মধ্যে রহস্য আছে ভাই।
হুম ওকে, ছোট আছে বড় আছে,
এটা আপনি ওয়াশ করলে কালার উঠে যাবে, এটা ওয়াশ করলে কালার উঠবে না, গ্যারেন্টি ভাই, এটা গ্যারেন্টি।
গ্যারান্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু আর্টিফিশিয়াল গাছের কালেকশন। বরাবরের মতো রয়েছি রাকিব এন্টারপ্রাইজে, রাকিব ভাই আছেন আমাদের সাথে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় বড় বড়ের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই অনেক অনেক গাছের কালেকশন দেখতেছি।
ভাই অনেক অনেক গাছের কালেকশন, শুধু ঈদকে সামনে রেখে আমরা যারা হচ্ছে গড় মানে আর্টিফিশিয়াল গার্ডেন করতে ভালোবাসি, কালেকশন দিতে ভালোবাসি, তাদের জন্য আজকের সকল কালেকশন আমাদের নিউ অ্যারাইভেল কালেকশন, শুধু ঈদ কালেকশন, দেশ কিংবা দেশের বাইরে বাংলাদেশের 64টা জেলায় থাকবে, সারা দেশে একদম ক্যাশ অন ডেলিভারি, কোনো ধরনের এক টাকা অগ্রিম টাকা দেওয়া ছাড়া আপনার প্রোডাক্ট নেবেন। যেই প্রোডাক্ট আপনি পছন্দ করবেন সেটা হচ্ছে আপনার ঘরে ক্যাশ অন হোম ডেলিভারি নেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, কোনো ধরনের টাকা প্রদান করতে হবে না।
ওকে
শুধু রাকিব এন্টারপ্রাইজ থেকে ঈদ সালামি অফার, এই অফারটার নাম হচ্ছে। ওকে, ইনশাআল্লাহ ভাই ধামাকা ডিসকাউন্ট, সারা বছর যেই প্রাইসে কিনেন মিনিমাম এক একটা গাছে 200 টাকা করে ডিসকাউন্ট পেলে আপনাদের জন্য অনেক, কারণ আমরা সারা বাংলাদেশ পাইকারি করি, সেক্ষেত্রে আমাদের প্রাইস রেঞ্জ সবসময় একরকম থাকে।
ভাই, ধামাকা ডিসকাউন্ট থাকবে তো? ওকে
শুধু ঈদকে সামনে রেখে আমরা ডিসকাউন্ট করে দিব ইনশাআল্লাহ।
ওকে, খুব চমৎকার দেখতেছি, একেবারে ভালোবাসার গাছ, গোলাপ গাছ।
জি, একদম গোলাপ গাছ ভাই, জি জীবন্ত গোলাপ গাছ এটা ভাই,
দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, জীবন্ত গোলাপ মনে হচ্ছে। দেখেন ফুলগুলা যদি আপনাদেরকে দেখাই কতটা চমৎকার কিন্তু একেবারে ফুলের কলি থেকে শুরু করে খুব চমৎকার কিন্তু প্রত্যেকটা ফুল কিন্তু, ও মাই গড ভাই সুবাস আসবে তো, মানে এতটা চমৎকার।
সুবাস আসবে। জি, এতটাই চমৎকার ভাই। এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট কাপড়ে, চারদিকে মানে একদিকে যে আপনার ফুল থাকবে তা না, চারদিকে একদম রাউন্ড ফুল থাকবে, এটা চারোদিকে ফুল ঝাপটানো থাকবে।
ওকে ওকে
এটা একটা গার্ডেন টবে, এটার সাইজ হচ্ছে লং হচ্ছে 45 ইঞ্চি ভাই, খুব বিশাল সাইজের।
ওকে,
আর আপনারা যারা ভাবিকে খুশি করতে চান ব্যক্তিগতভাবে, তারা হচ্ছে একটা ড্রেস একটা এরকম গোলাপ গাছ গিফট করে দিবেন, ঈদের উপর ঈদ হয়ে যাবে ভাবির। তো আর কি বলবো, এটার প্রাইস মাত্র 4500 টাকা অনলি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন ওকে 4000।
খুব চমৎকার।
তারপরে দেখেন এই যে দেখেন হাজারি গোলাপের একটা ভেলভেট কাপড় না, এটা হচ্ছে কটন কাপড়, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল একটা প্রোডাক্ট এটা। এই যে এটা ফ্লাওয়ার বেসটা রয়েছে হাই কোয়ালিটি রেজিং ফাইবারের একটা ফ্লাওয়ার বেস, এবং ফ্লাওয়ারগুলো র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
ওকে ওকে ওকে,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 3850 টাকা, 3850।
মাত্র
তারপরে দেখেন একদম ন্যাচারাল প্ল্যান্ট, যারা হচ্ছে ভালোবাসেন ন্যাচারালি, একদম ন্যাচারাল প্ল্যান্ট, চারিদিকে ঘোরানো মোটা গার্ডেন টব এটা।
3850 টাকায় কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন মেটালের ভাই, বাজারে অনেকেই বিক্রি করে ভাই অনেক ধরনের, আমরা কিন্তু রাবার প্ল্যান্ট দিয়ে দিচ্ছি, আমরাই দিচ্ছি মাত্র 3850 টাকায়, 3850 টাকা।
ওকে, 3850 টাকায় কিন্তু চমৎকার এটা।
এই যে দেখেন ডালিয়ার্স একটা, এই যে মাল্টি কালারের ফুল, এটা দেখতে যতটা চমৎকার, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল এটা।
ও
এটার প্রাইস দিচ্ছি মাত্র 3550 টাকা, 3550।
মাত্র 3550 টাকায় কিন্তু চমৎকার এই মডেলটা নিতে পারবেন।
তারপরে দেখেন এই যে দেখেন ম্যাগনোলিয়া ফুলের রাবার ভেরিয়েন্ট, এটা কলি থাকবে একদম ন্যাচারাল, ফ্লাওয়ারটা থাকবে একদমই চকচকা রকরকা, মানে কোনো ধরনের জটা বটা কিচ্ছু পাবেন না এটাতে।
হুম হুম হুম
র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, লং হাইটের একটা প্রোডাক্ট এটা। এটার প্রাইস দিচ্ছি আমরা 4850 টাকা, 4850 টাকা।
মাত্র 4850 টাকায় কিন্তু নিতে পারেন।
তারপরে দেখেন সবার পছন্দের স্পাইডার প্ল্যান্ট, এটা র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল একটা প্রোডাক্ট এটা। এটার প্রাইস দিচ্ছি আমরা 4550 টাকা, 3250 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাবেন।
তারপরে দেখেন এই যে দেখেন এখানে একটা আছে গ্রিন কালারের মধ্যে, মনে হচ্ছে এখনই ফুটে আছে, এতটাই ন্যাচারাল, এটা আপনি কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। এটা প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা,
জীবন্ত। একটু দাঁড়ান, আমি আপনাদেরকে দেখাই। দেখেন প্রতিটা শিরা উপশিরা সবকিছু কিন্তু একেবারে জীবন্ত গাছের মতো।
র্যান্ডাম, জি ভাই একদম জীবন্ত।
খুব চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন।
তারপরে দেখেন এখানে হচ্ছে, এটা হচ্ছে লেকার বার্নিশের একটা উডেন টপ, বাজারে অনেক ধরনের পাওয়া যায় ভাই, আমি বলবো না আমারটা ভালো, 12 বছরের গ্যারান্টি দিচ্ছে কোম্পানি, আমি দিচ্ছি না।
হুম ওকে,
র্যান্ডম আপনারা যাচাই বাছাই করে নেবেন। এটা হচ্ছে একটা প্ল্যান্ট রাবারের, এটা হচ্ছে মনেস্টারা পাতা, যারা হচ্ছে মনেস্টারা ভালোবাসেন একদম ন্যাচারাল।
হুম হুম ওকে,
কারণ হচ্ছে বাসায় আমরা হোম গার্ডেন করি কিন্তু যত্ন নিতে পারি না, অফিসের ব্যস্ততা, বাসার কাজের ব্যস্ততার জন্য। আমি বলবো আপনি এরকম একটা প্রোডাক্ট নিতে পারেন যেটা থাকবে আপনার বছরের পর বছর, কারণ তো এটা হচ্ছে র্যান্ডম ওয়াশেবল।
জীবন্ত। ওকে,
সেকেন্ড কথা হচ্ছে সম্পূর্ণ মোটা রাবারের এটা, এটার সাইজ হচ্ছে আপনার 55 ইঞ্চি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকায় কিন্তু চমৎকার এই মডেলটা কিন্তু
সবার পছন্দের ল্যাভেন্ডার 30% ডিসকাউন্টে মাত্র 2500 টাকা, 2500, ডেলিভারি চার্জ ফ্রি।
30% মাত্র। ওকে, দেখেন মানে রাকিব ভাই কিন্তু রমজান মাস মানে একেবারে মাথা নষ্ট ডিসকাউন্ট কিন্তু।
ঈদ অফার ভাই, ঈদ স্যালামি দিব না, সবাই তো দেওয়া সম্ভব না, প্রোডাক্টের উপরে দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাবি দিবে ভাইকে, মানে বিষয় হচ্ছে কি জানেন, রাকিব ভাইয়ের এই কৌতূহলের বিষয়টা আমি ক্লিয়ার করি। মানে ভাই দিবে ভাবিকে, ভাবি দিবে ভাইকে, ভালোবাসার মানুষকে
ভালোবাসা আরো বেশি ভালোবাসা হোক, রাকিব এন্টারপ্রাইজের পণ্য কিনে একদম ঈদ হোক ধন্য।
ধন্য।
এই যে দেখেন ভাই, এই আরেকটা আছে ভাই, এটা হচ্ছে রাবার প্ল্যান্ট বট গাছের, এটা প্রাইস দিচ্ছি মাত্র 3350 টাকা।
হুম হুম ওকে, মাত্র 3350 টাকা।
র্যান্ডাম ওয়াশ করবেন ভাই, 12 বছর রাখবেন, 4500-এর প্রোডাক্ট মাত্র 3500 টাকায় র্যান্ডাম ওয়াশ করতে পারবেন।
ওকে ওকে,
এটা কি অর্কিড ফুল, পাতা।
কি দাঁড়ান একটু দেখাই দর্শকদেরকে, দেখেন মানে যে কোনো মুহূর্তে কিন্তু ভ্রমর চলে আসবে ফুলের গাছে।
তারপরে দেখেন ভাই, আসলে ভাই চলে আসে রমজান মাস, মিথ্যা কথা বলবো না, এগুলো দেখে বোমর চলে আসে, কিন্তু এগুলো আর্টিফিশিয়াল, এতটাই ন্যাচারাল দেখে বোমর চলে আসে।
ওকে, খুব চমৎকার।
জি ভাই। তারপরে দেখেন ভাই, এই যে এখানে আছে ভাই, এটাও আপনি 3500 টাকা, সেম প্রোডাক্ট, কালারটা জাস্ট চেঞ্জ।
ওকে, সেম প্রোডাক্ট। ওকে, খুব চমৎকার।
তারপরে আপনাদের সবার পছন্দের রাবার ভেলি, এটা হচ্ছে র্যান্ডম ওয়াশ করতে পারবেন।
হুম হুম হুম
বাজারে অনেকে অনেক ধরনের বিক্রি করে, কিন্তু আপনার একটু বডিটা দেখে নেবেন, প্ল্যানগুলো কি আসলেই ন্যাচারাল লাগে কিনা এবং হচ্ছে রাবারের কিনা সেটা দেখে নেবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। ফুলের দেখেন, মানে এই ধরনের একটা ফুল যদি কাঁচা ফুল হইতো শুকায় কিন্তু এতক্ষণে যাইতো, বাট দেখেন।
এটা কখনো শুকাবে না, সারা বছর যেমন ভালোবাসাটা থাকবে এবং ফুলটাও থাকবে।
ওকে ওকে, খুব চমৎকার।
3500 টাকা এটা।
হুম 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 চেরি ফল না ফুল?
তারপরে এই যে দেখেন এখানে একটা আছে চেরি ফুল গাছ, ফল এবং ফুল পাতা একটার মধ্যে সব পাবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা, 3200।
খুব চমৎকার। মাত্র 3200 টাকায় কিন্তু নিতে পারবেন।
তারপরে দেখেন এখানে একটা অর্কিড গাছ আছে, এই যে দেখেন অর্কিড পাতা সহকারে একটা গাছ, কত সুন্দর পাতা নিচে এবং গাছ।
হুম হুম ওকে
এটার প্রাইস হচ্ছে 3500 টাকা ভাই।
ওকে, 3500 টাকা।
আমরা চেষ্টা করবো আজকে ভিডিওতে র্যান্ডমলি কম সময় নিয়ে সব প্রোডাক্ট দেখাবো, যেহেতু ঈদ কালেকশন, 50টা দেখে একটা কিনবেন আপনারা।
ওকে
এই যে দেখেন একদম রাজপ্রাসাদ এবং হচ্ছে ফুলের মালি আমি, আপনি আমার সে কিনে নিবেন ইনশাআল্লাহ।
ওকে, বাসা কিন্তু হয়ে যাবে একেবারে ফুলের বাগান। ওকে
এই যে দেখেন এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। চারদিক একদম ঝাপানো ফুল এবং হচ্ছে রাবারের সমৃদ্ধ একটা প্রোডাক্ট, লং হাইডের একটা প্রোডাক্ট।
ওকে, খুব চমৎকার।
তারপরে দেখেন ভাই, এই যে এখানে একটা তিন মাথায় স্পাইডার আছে, লেকার বার্নিশ একটা টবের মধ্যে ভাই। প্রত্যেকটা প্রোডাক্টের আপনার স্ক্রিনশট কষ্ট করে রাখবেন, যেহেতু আমরা হোলসেলার, সেকেন্ডের মধ্যে স্টক শেষ হয়, আবার ওয়্যার হাউস থেকে রেডি হয়, আবার আসে, সেক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আসবেন, অথবা যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কিনবেন স্ক্রিনশট অবশ্যই দিবেন।
ওকে, মাত্র 3550 টাকা।
এটার প্রাইস হচ্ছে 3550। কালার এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন এই আরেকটা কালার।
কালার কিন্তু হবে মাল্টি কালারের মধ্যে, খুব সুন্দর ডিজাইন।
তারপরে সবার পছন্দের ফার্মটি, এটাও লেকার বার্নিশের ফুলদানির মধ্যে।
ওকে, পামটি।
এই যে দেখেন ভাই কতটাই সুন্দর, কতটাই ন্যাচারাল। এটা হচ্ছে ফার্মটি, এটা আপনি র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
হুম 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 ওকে,
এটার সাইজ হচ্ছে 5 ফিট 5 ইঞ্চি। এটার প্রাইস দিচ্ছি মাত্র 4550 টাকা।
মাত্র দেখেন কতটা চমৎকার।
একদম ন্যাচারাল ভাই, কতটা ন্যাচারাল দেখেন। এই যে র্যান্ডাম এইভাবে ওয়াশ করবেন, ওয়াশেবল, দুইটারই একই প্রাইস 4550 পার পিস।
হুম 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 ওকে, খুব চমৎকার চলে গেল।
তারপরে দেখেন তাল গাছ থাকবে, আবার বাবুই পাখির বাসা।
ও হুম হুম হুম
ভাবা যায় আর্টিফিশিয়াল যে না ন্যাচারাল, আপনি বুঝতেই অসুবিধা হয়ে যাবে। এটা কিন্তু আর্টিফিশিয়াল একটা তাল গাছ,
ওকে, এখান থেকে কিন্তু পাখি কিন্তু আপনাকে সাউন্ড দিবে, সকালের ঘুমটা কিন্তু ভেঙে যাবে।
<laughs>
এবং গাছের পাতাগুলা যদি আমি আপনাদেরকে দেখাই, ও খুব চমৎকার, একেবারে দেখেন।
খুব চমৎকার। এই যে দেখেন গোড়ালিটা দেখেন, অরিজিনাল তাল গাছে যা থাকে এটা তো তা পাচ্ছেন।
ও হুম হুম
এটা প্রাইস হচ্ছে 8500 টাকা। এটার সাইজ হচ্ছে 6 ফিট।
ওকে, খুব চমৎকার একটা মডেল কিন্তু চলে গেছে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি না, এটা হচ্ছে ঈদ সালামি অফার।
ওকে,
এই যে কচু গাছ, সাথে পাবেন ফুল, ঠিক আছে।
হুম হুম হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র 3300 টাকা। এটার সাইজ হচ্ছে 62 ইঞ্চি। র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, পড়লে ভাঙার চান্স নাই, বাচ্চা কাচ্চা আছে, কোনো সমস্যা নেই, এরকম খুলে যাবে, আপনি ক্লিপে লাগাই নেবেন।
62 ইঞ্চি। ও হুম
এগুলা ক্লিপ সিস্টেম।
ওকে, এগুলা কিন্তু কিন্তু সিস্টেম দেওয়া আছে।
আমি যদি ক্লিপটা এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ক্লিপ, হ্যাঁ পড়ে গেল না, এই যে ক্লিপ, এই যে জাস্ট ঢুকায় নেবেন, ওকে ক্লিয়ার, ওয়াশেবল ভাই, যেভাবে ইচ্ছা সেভাবে ওয়াশ করবেন।
হুম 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 ও ওয়াশ করা যাবে যেভাবে ইচ্ছা, খুব চমৎকার।
ওকে,
তারপরে দেখেন এই যে কাঁঠাল গাছ বা বট গাছ, এটার প্রাইস হচ্ছে 3800 টাকা।
হুম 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 বট গাছ। আমার কাছে কিন্তু গাছের গোড়ালিটা কিন্তু খুবই পছন্দ হয়েছে।
ভাই কতটা মোটা, কালারফুল, দেখেন না কতটা সুন্দর, ইউনিক।
ওকে,
এই প্রোডাক্টটা পাবেন মাত্র 3800 টাকায়।
মাত্র 3800 টাকায়,
এই যে দেখেন ড্রাগন গাছ, তিনটা ফলের, এটার সাইজ হবে আপনার 6 ফিট, এটার প্রাইস দিচ্ছি 4600 টাকা। দেন না ওয়াশ করতে পারবেন, ওয়াশেবেল।
4600 টাকা। ওকে, খুব চমৎকার।
তারপরে দেখেন এই যে দেখেন আপনাদের সবার পছন্দের মনিস্টার জায়ান্ট সাইজের 2500 মাত্র, 2500।
হুম ওকে, মাত্র 2500 টাকা।
তারপরে দেখেন এই যে সুন্দর ফ্লাওয়ার মাত্র 3500, 3500 পুরো সেট আপটা।
ওকে, চলে গেল মাত্র 3500। ওকে, ফুল কমপ্লিট প্যাকেজটা কিন্তু হবে।
তারপরে দেখেন এই যে রাবার বেলি মাত্র 4500 টাকা,
দেখেন এই ফুলটা কিন্তু খুবই চমৎকার একটা ফুল এবং এইগুলা কিন্তু সম্পূর্ণ রাবারের মধ্যে করা আছে, কতটা নিখুঁত, মানে কেউ যদি প্রথম নজর দেখে বুঝতেই পারবে না যে এটা আর্টিফিশিয়াল ফুল, এতটা চমৎকার হবে। এবং সাথে কিন্তু কলি দেওয়া আছে, মানে ফুলটা মনে হবে যে একটু পরেই কিন্তু ফুটবে। খুব চমৎকার কিন্তু এই একটা ডিজাইন আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, হুম হুম হুম
এটা 4500 টাকা ভাই। তারপরে দেখেন এই যে সবার পছন্দের কাঠগোলাপ গাছ, এরকম একটা কাঠগোলাপ বাসায় রাখলে ভালোবাসার যোগের পর যোগ থাকবে।
কাঠগোলাপ,
কাঠগোলাপের সাদার মায়া আপনার ভালোবাসার আরো মায়া বাড়াবে। এটার প্রাইস থাকবে মাত্র 4800 টাকা।
মায়া বাড়বে, মাল্টি কালারের মধ্যে হবে, তাই তো?
বডিটা দেখেন কতটা সুন্দর, কতটা মোটা পাতা।
ওকে, হুম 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 খুব চমৎকার।
তারপরে দেখেন ছোট চেরি গাছ, এটা আপনার একটা গোমর আজকে পাশ করে দিবে ইনশাআল্লাহ।
ওকে,
এই যে 7.5 ফিটের চেরি গাছ আছে আমার, বিশাল ওয়েটের, বিশাল সাইজের, কতটা মোটা দেখেন, কতটা মোটা, ঠিক আছে।
হুম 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 ওরে ভাই, আস্তে আস্তে আস্তে। হুম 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 ওকে,
এই যে দেখেন ভাই কতটা ফুটে আছে, ঠিক আছে।
হুম
বাজারে 2 নাম্বার প্রোডাক্ট আছে, সেই 2 নাম্বার প্রোডাক্ট হচ্ছে এইটা, এই যে আমার এখানেই আছে, কম দামে না ভাই, ফুলের মধ্যে রহস্য আছে ভাই।
হুম ওকে, ছোট আছে বড় আছে,
এটা আপনি ওয়াশ করলে কালার উঠে যাবে, এটা ওয়াশ করলে কালার উঠবে না, গ্যারেন্টি ভাই, এটা গ্যারেন্টি।
গ্যারান্টি।
আর এটা কোনো গ্যারেন্টি নেই। কম দামে আপনারা যারা চান চেরি গাছ আপনাদের জন্য অ্যাভেলেবেল করেছি মাত্র 2800 টাকা। আর এটা হচ্ছে 6500 টাকা। আর এটা বুঝবেন কিভাবে, এটার ফুলগুলো একদম ন্যাচারালি আপনার দিকে তাকায় থাকবে, আর এটার ফুলগুলো মরে টরে থাকলে যেমন থাকে এরকম দেখতে পারবেন।
6500 টাকা। ওকে, খুব চমৎকার মাল্টি কালারের মধ্যে কিন্তু হবে, যারা নেবেন অবশ্যই কিন্তু।
জি, এই যে এটা হচ্ছে 2800 টাকা।
ওকে,
আর এই 6.5 ফিটের এই চেরি গাছটা আছে, এটা 6500 টাকা, 7.5 ফিট।
6500 টাকা।
এই যে এটার আরেকটা কালার আছে পিঙ্ক কালার, এই যে এটার তিনটা কালার হবে অ্যাভেলেবেল আমাদের।
ওকে, হুম হুম ওকে,
এই যে পুরো পিঙ্ক নিতে পারবেন, চাইলে এই কালারটা নিতে পারবেন, চাইলে পুরো হোয়াইট করে নিতে পারবেন।
খুব চমৎকার।
মাত্র প্রাইস থাকবে 6500 টাকা।
6500 টাকায় কিন্তু এই মডেলটা আপনি কিন্তু।
তারপরে দেখেন বাঁশ গাছ, এই যে দেখেন ঘন বাঁশ গাছ ভাই, এই যে এখানে হারাই যাবেন ভাই, এতটাই ঘন।
ওকে, হুম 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 চাইনিজ
এটা চাইনিজ বাঁশ গাছ, এটার প্রাইস থাকবে মাত্র 3800 টাকা, 7 ফিট সাইজের এটা।
3800 টাকা, খুব চমৎকার।
জি
ওকে, যারা নেবেন অবশ্যই কিন্তু নিতে পারবেন, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু হবে।
জি ভাই।
এটা একটু এই পাশে রাখেন।
তারপরে দেখেন এই যে দেখেন কাঁঠালি গাছ, এটার প্রাইস থাকবে মাত্র 3800।
হ্যাঁ, এই যে দেখেন, হুম হুম হুম
তারপরে দেখেন এটার প্রাইস থাকবে মাত্র 3500।
3800। ওকে ওকে,
তারপরে এই যে দেখেন আপনার সুন্দর একটা গাছ, সাবেদা গাছ, এটার প্রাইস 3500 টাকা, 3500 টাকা।
হুম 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 ওকে, সাবেদা গাছ 3500 টাকা। ওকে,
এখানে আমাদের বাগান বিলাস গাছ আছে, দেখেন কতটা সুন্দর। এগুলোর প্রাইস আমরা 3500 করে দিচ্ছি। এগুলোর সাইজ হচ্ছে 6 ফিট করে।
3500 টাকা। ওকে, খুব চমৎকার।
এই যে এই আরেকটা আছে ওয়াইডের মধ্যে 3500 করে।
হুম হুম খুব চমৎকার।
তারপরে দেখেন এই যে এখানে একটা বড়ই পাতা আছে মাল্টি কালারের 3250 টাকা।
হুম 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 এছাড়াও কিন্তু কলা গাছ থেকে শুরু করে আরো অনেক অনেক গাছের কালেকশন কিন্তু আপনারা কিন্তু পাবেন।
তারপরে এখানে একটা ছোট বাচ্চা কলা গাছ আছে, এই যে দেখেন,
খুব চমৎকার এই ডিজাইনগুলো, প্রাইসটা একটু বলে দিবেন খালি, জাস্ট ওখান থেকে দেখি।
এই যে দেখেন, এই যে দেখেন 3500 টাকা, এই যে 2800 টাকা।
ওকে, এই কলা গাছটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এইটার যে ঘাসগুলা একেবারে জীবন্ত ঘাস মনে হইতেছে, একেবারে দেখেন আর্টিফিশিয়াল বোঝার কিন্তু কোনো সুযোগ কিন্তু নেই।
এই যে কলা গাছ সিরামিক টবে, সিরামিক টবে ভাই,
খুব চমৎকার হবে, সিরামিকের টপ, তাই তো?
সিরামিকের টব এটা 8500।
ওকে, হুম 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 ওকে,
তারপরে এই যে এখানে একটা আছে 5500। এই যে এখানে স্পাইডার প্ল্যান্ট আছে একটা 3500।
হুম ওকে,
এই যে মেটাল টবে এবং গর্জিয়াস ফ্লাওয়ার দিয়ে সাজানো, এটার প্রাইস আছে হচ্ছে 4000 টাকা।
হুম
এই যে একটা আছে 3500 টাকা।
ওকে,
তারপরে এই যে স্ট্যান্ড সহকারে গোল্ডেন ফ্লাওয়ার যারা খুঁজতেছেন সিঁড়ির কর্নারে দেওয়ার জন্য, আপনাদের জন্য এটার প্রাইস 4500 উইথ ফুল থাকবে সাথে।
ওকে, হুম হুম হুম
তারপরে দেখেন এখানে একটা আছে উইথ ফুল এবং হচ্ছে এই যে হচ্ছে ফ্লাওয়ার বেজ, এটার প্রাইস হবে মাত্র 5500। এই যে দেখেন জাউবন, এটার প্রাইস থাকবে 3500।
ওকে। ঝাউবনটা কিন্তু আমরা অনেকেই খুঁজি একটু ইউনিকের মধ্যে, কিন্তু দেখেন একবার ঝোপালো গাছ, দেখেন খুব চমৎকার হবে।
জি একদম ন্যাচারাল ভাই, একদম ন্যাচারাল, ঠিক আছে।
ওকে,
তারপরে দেখেন এই যে একটা আছে কাঁঠাল পাতা, ঠিক আছে, খুবই সুন্দর এটা, এটার প্রাইস 3500 টাকা।
হুম ওকে
তারপরে দেখেন এই যে ভাবিকে খুশি করার জন্য সবচেয়ে সুন্দর রোজ এটা, এবং হচ্ছে অ্যাসেসের একটা ফ্লাওয়ার বেস, এটার প্রাইস 4200 টাকা।
ওকে,
তারপরে দেখেন কতটাই ইউনিক এবং ন্যাচারাল একটা প্রোডাক্ট এটা, এটার প্রাইস থাকবে মাত্র 4250। তারপরে দেখেন এখানে একটা কাঠগোলাপ আছে, এটার প্রাইস 3500 টাকা। এই সুন্দর কালেকশনগুলো নিতে আমাদের শোরুমে সরাসরি আপনি চাইলে চলে আসতে পারেন স্ক্রিনশট নিয়ে। সপ্তাহের মঙ্গলবার সহকারে যে কোনো দিন আপনি এসে আমাদের শোরুম খোলা পাবেন। সপ্তাহের 7 দিনে আমাদের শোরুম খোলা আছে, অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কেনাকাটা করতে পারবেন।
স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। আমরা রয়েছি রাকিব এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় গ্রাউন্ড ফ্লোর। এটা শপ নাম্বার হবে ৭১ এবং স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। আর অবশ্যই কেনাকাটা করার সময় কিন্তু ভিডিও কলে রাকিব ভাইকে দেখবেন, দোকান দেখে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন এবং এই নাম্বারগুলো ব্যতীত অন্য কোনো নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন না।
অবশ্যই দেখা হবে নতুন কোনো লাইভ অথবা ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।